আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাটে। এই যে দেখতে পাচ্ছেন ট্রাক, ট্রাকগুলো সব লোড করা হবে। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে। এই হাটেও মোটামুটি সম্প্রতি দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের পরে চৌগাছার হাট বন্ধ হওয়ার পরে অনেক গরু আমদানি হচ্ছে। সকাল থেকে বারোটা পর্যন্ত চলে সবজির হাট। এই যে সবজি এখন বেরোয় যাবে, হাটের শুরু বারোটার পর থেকেই মূলত এই হাটে কিনা বেচা শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। তো আপনাদেরকে আমরা দেখাবো বারোবাজার হাট থেকে কিছু মোটা তাজাকরণের উপযোগী গরু, জানাবো গরুর দরদাম। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন, জানতে পারবেন গরুর দরদাম। তো চলুন আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। ভালো আছেন? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার একেবারে খারাপ না ভাই, মোটামুটি।
ভালো। আচ্ছা আচ্ছা, মোটামুটি শুনলেন, বলছে একেবারে খারাপ না। তো এই গরুটা কত চাচ্ছেন?
চাওয়া দাম সাতান্ন। সাতান্ন।
সাতান্ন। দাঁতে কয়টা? চারটা। কত বিক্রি?
আশায় তো আছে যে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। শুনলেন বন্ধুরা, বলছে আশা আছে সাতচল্লিশ আটচল্লিশ হলে এই যে গরুটা বিক্রি করবে। এইদিকে একটা ছোটখাটো গরুর জন্য আহ কথাবার্তা দরদাম চলছে, দেখতে পাচ্ছেন। দেশি তো নাকি? কেমন কি চাচ্ছেন?
আশি বত্রিশ।
এদিক থেকে না একটু, কত বিক্রি করবেন আপনি?
ও আঠাইশ হইলে বিক্রি করে।
মানে আঠাশ হাজার টাকায় মোটা তাজার জন্য গরু কিনতে পারবে। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আঠাশ হাজার টাকায় যে গরুটা বিক্রি করবে, আঠাশ হাজার টাকা থেকে আপনারা গরু কিনতে পারবেন। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দর্শক বন্ধুরা, যাব একটু সামনের দিকে দেখি। ভাই ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এই লালটা?
ছেচল্লিশ ভাই।
ছেচল্লিশ হাজার টাকা চাচ্ছেন, এটা আপনার চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, দেখি ভাই একটু। আহ শুনলেন বন্ধুরা, এই যে গরুটা ছেচল্লিশ হাজার টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার হাট থেকে। কতগুলো আছে ভাই আপনার গরু? তিন চারটা নেসছিলেন, বিক্রি হয়েছে একটাও? এখনো হয়নি। গরুটা কত বিক্রি করবেন? চল্লিশ হাজার মতন। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা চল্লিশ হাজার টাকা মতন বলছে বিক্রি করবে। দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আহ দরদাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন গরু, এই যে একটা গরুর জন্য কথাবার্তা চলছে বারোবাজার হাটে। যদি দেখায় আপনাদেরকে, ভাই কি দাম করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন?
ষাট উনষাট চাইছে, আমি ষাট হাজার বলছি।
জি ভাই,
ষাট ষাট
চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
ষাট ষাট।
ষাট হাজার চাচ্ছেন। আর বিক্রি নিয়ত কেমন আছে?
ওই এক হাজার কমে যাচ্ছে।
এক হাজার কম। শুনলেন বন্ধুরা, এক হাজার কম। দরদাম করার তো সুযোগ আছে নাকি? দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখাই গরুটা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। তো আমরা যাব একটু সামনের দিকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, বেশ মাথাটা সুন্দর, সাদার সাথে লালের মিশ্রণ। চাচা ভালো আছেন? চাচা কত চাচ্ছেন গরুটা?
হ্যাঁ, ওটা ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছে। দাঁতে কয়টা?
সমান বয়স।
সমান বয়স। কত বিক্রি করবেন?
বাহান্ন, সাড়ে বাহান্ন হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে সমান বয়সের গরুটা বাহান্ন হাজার, সাড়ে বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। অনেক গরুই উঠেছে বারোবাজার হাটে, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা।
ছাপ্পান্ন।
কথাবার্তা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। দাঁত দেখা দেখি চলছে। কয়টা দাঁতে?
ওই কেনি চাও, কেনি চাও তার
মানে আট দাঁত। আচ্ছা আচ্ছা, আট দাঁতের গরু,
আর তাও ছাপ্পান্ন। আচ্ছা,
বেশ দরদাম চলছে।
সাড়ে বাহান্ন হলে দিয়ে দেবো।
চাচা কত বলে? চাচা কত বলে?
সাড়ে বাহান্ন হলে বিক্রি হবে।
সাড়ে বান্ন বলছে। কত?
ওই সাতচল্লিশ।
সাতচল্লিশ। শুনলেন, সাতচল্লিশ বলছে, সাড়ে বান্ন হইলে বিক্রি করবে এই যে গরুটা। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দর্শক বন্ধুরা, গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু। এটা কত চাচ্ছেন চাচা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। আপনারা শুনলেন, দেখি ভাইজান একটু, ছিয়াত্তর হাজার টাকা চাচ্ছে এই যে বড় সাইজের গরু, মোটা তাজার করণের উপযোগী। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি খুব একটা আমদানি ভালো,
খুব একটা ভালো না। গরুটা কত বিক্রি করবেন?
গরুটা সত্তর বেচতে পারলি
মানে আপনার লাভ হবে, তাই তো?
লাভ হবে কি আর।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলছে সত্তর বিক্রি করতে পারলে ওনার প্রফিট হবে, লাভ হবে। দেখতে পাচ্ছেন, দেখি একটু বেরোয় যায়, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম।
খাইছ।
গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন, গরুর কিনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন চাচা?
বাহাত্তর।
বাহাত্তর। দাঁতে কয়টা?
ছটা।
দাঁতে ছয়টা। শুনলেন বন্ধুরা, এই যে ছয় দাঁতের গরুটা বাহাত্তর হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই বারোবাজার হাট থেকে গরু কতগুলো আছে আপনার আজকে?
ষাট ডে ষাট ডে ষাট ডে
হ্যাঁ, চারটা আছে, চারটা আছে। এখানে একটা ক্রয় করার সময় একটু দেখে বুঝে ক্রয় করবেন। কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন বন্ধুরা, দেখানোই কষ্ট হয়ে যাচ্ছে, চারি সাইডে গরু। এই যে গরুটা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করবে, পঁয়ষট্টি হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত? এটা কত চাচ্ছেন ভাই?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শুনলেন, ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছে। কত কেমন নিয়ত আছে আপনার?
পঞ্চান্ন।
পঞ্চান্ন ভেঙে, তাই তো?
পঞ্চান্ন।
পঞ্চান্ন।
ছাপ্পান্ন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গরুটা যদি দেখাই, কথাবার্তা চলছে। আপনার এটা কত চাচ্ছেন?
বারোটা বাষট্টি।
বাষট্টি। শুনলেন, বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই যে গরুটার। ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, বারোবাজার হাট থেকে। গরু কতগুলো আছে ভাইজান আপনার?
আমার আমার দুটো গরু আছে, আর একটা
দুইটা। আর একটা কোথায়? ওই সাইডে। এটা কয় দাঁত?
এটা কেনি দাঁত ভেঙে গেছে, আট দাঁত হয়ে গেছে।
মানে আট দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এখন তাহলে কত হলে বিক্রি করে দিবেন?
এটা নিয়ে যাচ্ছে এই পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা নিয়ে আছে এই যে গরুটার, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, বারোবাজার হাট থেকে আপনাদেরকে আমরা এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, দেখালাম গরু, জানালাম গরুর দরদাম। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।